লন্ডনের নিউহামবার কাস্টমস হাউসে প্রতিবেশীর ছুরিকাঘাতে এক বাংলাদেশি নিহত হয়েছেন এই ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করলেও নিহতের পরিবার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চেয়েছেন তুচ্ছ ঘটনায় প্রাণ হারিয়ে রেইস উদ্দিনের পরিবারে বইছে শোকের মাতম বিস্তারিত জানাচ্ছেন ফাইসাল মাহমুদ ক্যামেরায় ছিলেন রেজাউলকর মৃধা প্রতিবেশীর নাইফ আক্রমণের শিকার হয়ে প্রাণ গেল ব্রিটিশ বাংলাদেশি রাইস চুরিকা মারাত্মক আহত রইসুদ্দিনকে সত্তর বেগ রক্ত ও সবচেয়ে আধুনিক চিকিৎসা সেবা দিয়েও বাঁচানো সম্ভব হয়নি বলে পরিবার জানিয়েছে প্রায় সত্তর ঘন্টার ডাক্তারদের অক্লান্ত চেষ্টার পর সোমবার সন্ধ্যায় সেন্ট্রাল লন্ডনের সেন্ট বার্স হাসপাতালে তিনি মারা যান শনিবার খুনোদনের উস্কানি ছাড়াই ফ্ল্যাটের মেইন ডোর বন্ধ করার জের ধরে প্রতিবেশী নাইফ আক্রমণের শিকার হয়েছিলেন তিনি রাইস ভাই আমাকে ফোন দিলেন আমি বাসায় ছিলাম বললেন যে আমাকে অ্যাটাক করছে নিচের লোকটা আর কি সে প্রথমে আপনার একটা ওয়েট নিয়ে আসছে যেটা আমরা এক্সারসাইজ করার সময় ইউজ করি ডাম্বেলের যে ওয়েট গুলো আছে এবং ও প্রথম থেকেই রেডি ছিল এটার জন্য জানালার উপরে সে ছিল কিচেনের নাইফ সে দৌড়ায় গিয়ে কিচেন নাইফ নিয়ে আসে আমাদেরকে আমাকে স্টেপ করতে লাগছিল। তো আমি পেছনের দিকে সরে যাই সরে যাওয়ার পর ওর বাবা সামনে বড় ওর বাবাকে স্টেপ করে ভাই মাটিতে পড়ে যায় পড়ে যাওয়ার পরেই ও উপর যুবরী ভাইয়ের উপরে উঠে স্টেপ করতে থাকে আর কি হামলার সময় পিতাকে বাঁচানোর চেষ্টা করায় পুত্র হামলার শিকার হয়েছেন টু হি ফর রান হি and I just, yeah, it was just a bit, I don't really remember, it was an intense moment. এই হামলার সাথে জড়িত একজনকে পুলিশ গ্রেফতার করলেও রেইজ আহমদের হত্যাকারীর বিরুদ্ধে প্রতিবেশীদের অভিযোগ রয়েছে অনেক এই ঘটনার পর ফ্ল্যাটের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে এই ইনসিডেন্টটা হইছে আমরা আসলে লিটারালি ট্রমাটাইজ আমি এটা কোনোভাবেই ভুলতে পারতেছি না আমার চোখের সামনে টোয়েন্টি ফোর সেভেন এটা আমার চোখের সামনে ভাসতেছে আমরা বারবার রিপোর্ট করেও কোনো বিচার পাই আমাদের উপরে অ্যাকশন নেওয়া হচ্ছে কমিউনিটি থেকেও আসলে তেমন কেউ আমাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করা হয়নি পুলিশ আসতেছে আজকে আমি পুলিশকে বলে আরও কিছু এভিডেন্স কালেক্ট এখন গিয়ে কালেক্ট করতেছে ওই বাসা থেকে ওর বাসা থেকে সো আমি জানি না আমরা কতটুকু জাস্টিস পাব বাট আমরা আল্লাহর কাছে দু বিচার করেন আর কি নিজ ভাষায় আক্রমণের শিকার হয়ে নিহত রেইজ আহমেদের পুরো পরিবার এখনও ট্রমার মধ্যে রয়েছে As of this current moment, I just want justice for what has happened to my father and me. It's completely unfair. I, I, it should be allowed, honestly, in this country of Great Britain. It, it's such uncivilized behavior, and I, I don't know how this went under the radar of, of the council. I'm honestly extremely disappointed. সরকারি তথ্য অনুযায়ী দু সালের মার্চের শেষ পর্যন্ত ইংল্যান্ড এবং ওয়েলসে সংগঠিত মোট হত্যার মধ্যে চুরিকাগাতে মৃত্যুর সংখ্যা ছিল একচল্লিশ পারসেন্ট অপরাধ বিশেষজ্ঞরা বলছেন আশঙ্কাজনক হারে বাড়ছে এই সংখ্যা ফয়সল মাহমুদ চ্যানেলস নিউজ লন্ডন